আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আরেকটি চমৎকার ও তথ্যবহুল সিরিজ
ঐতিহাসিক রায়ের পঞ্চম পর্বে।
প্রিয় দর্শক শ্রোতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা একজন মানুষের জন্য অনেক বড় নেয়ামত। এই যোগ্যতা বিভিন্ন উপায়ে অর্জিত হতে পারে। সিদ্ধান্ত গ্রহণের জ্ঞান অর্জনের মাধ্যমে এর নীতিমালা ও নিয়মগুলো শিখে নিয়ে, বই পড়ে, অভিজ্ঞ ও জ্ঞানী ব্যক্তিদের সহচর্যে থেকে, বিশেষজ্ঞদের সান্নিধ্যে থেকে অথবা নিজস্ব অভিজ্ঞতার আলোকে। কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, এর বাইরে এমন কিছু ব্যক্তিও দেখা যায় যাদের মধ্যে এই অসাধারণ যোগ্যতা আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বয়ং প্রদান করা হয়। এমন এক আশ্চর্যজনক যোগ্যতা যার মাধ্যমে তারা জটিল সমস্যার সমাধান করে থাকে, এমনভাবে সমাধান করে ফেলেন যা বুদ্ধিমানদের বুদ্ধিকেও হতবাক করে দেয়। এই ধরনের সিদ্ধান্তসমূহ ইতিহাসের অংশ হয়ে যায় এবং পরবর্তী প্রজন্ম সেই সিদ্ধান্তগুলো থেকে শিক্ষা গ্রহণ করে। আজ আমরা মওলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু এর কিছু অসাধারণ ও ঐতিহাসিক সিদ্ধান্তের বিষয়ে আলোচনা করব। এটি ছিল মওলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু এর অসাধারণ বুদ্ধিমত্তা ও ন্যায় বিচারের এক অনন্য দৃষ্টান্ত। একবার ইয়েমেনের এক ব্যক্তি তার দাসকে নিজের ছেলের সঙ্গে কুফায় পাঠিয়েছিলেন। পথিমধ্যে কোনো বিষয়ে তাদের মধ্যে ঝগড়া হয়। ছেলেটি দাসকে আঘাত করে ফেলে আর দাস প্রতিশোধ হিসাবে তাকে গালিগালাজ করে। কুফায় পৌঁছে দাসটি চক্রান্ত করে দাবি করল যে ছেলেটি তার দাস এবং সে তাকে বিক্রি করতে চায়। এই ঘটনা শেষ পর্যন্ত মওলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে পৌঁছাল। তিনি বিচারক হিসাবে এক অসাধারণ বুদ্ধির পরিচয় দেন। তিনি তার সহকারীকে আদেশ দেন, ঘরের দেওয়ালে দুটি বড় ছিদ্র করো এবং তাদের দুজনকে বলো তারা যেন তাদের মাথা ওই ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দেয়। যখন তারা তাই করল, তখন তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তলোয়ার নিয়ে এসো। এরপর তিনি তার সহকারীকে নির্দেশ দিলেন, দাসটির মাথা কেটে ফেল। প্রিয় দর্শক শ্রোতা, এতটুকু শুনতেই দুইজনের মধ্যে যে দাস ছিল সে ভয়ে দ্রুত মাথা ভিতরে টেনে নিল, কিন্তু ছেলেটি আগের মতোই স্বাভাবিক রইল। এতে তিনি অনায়াসে বুঝে গেলেন যে আসল মুনিব এবং কে দাস ছিল। এইভাবেই কোনো সাক্ষ্য বা প্রমাণ ছাড়াই মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য ও মিথ্যার ফায়সালা করে দিলেন। পরে তিনি প্রতারক দাসটিকে শাস্তি দিয়ে ইয়েমেনে ফেরত পাঠিয়ে দেন। এটি ছিল মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রজ্ঞা ও ন্যায় বিচারের এক অনন্য দৃষ্টান্ত। একবার দুই নারী এক শিশুকে নিয়ে ঝগড়া করতে লাগলো। শেষ পর্যন্ত মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে হাজির হল। উভয়ে দাবি করছিলেন যে এই শিশুটি তাদের সন্তান। প্রথমে তিনি তাদেরকে শান্ত করতে ও সমঝোতার আসতে বললেন, কিন্তু তারা যখন ঝগড়া চালিয়েই যেতে লাগলেন তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটি করাত নিয়ে আসো। তখন তারা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি করাত কি জন্য আনাচ্ছেন? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি শিশুটিকে দুই ভাগে ভাগ করব, তোমাদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিব। প্রিয় দর্শক শ্রোতা, এতটুকু শোনার পরেই সত্যিকারের মা চিৎকার করে উঠলেন। তার চেহারায় আতঙ্ক ও দুঃখের চাপ স্পষ্ট হয়ে উঠল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি এই শিশুকে নিতে চাই না, আপনি দয়া করে ওকে এই মহিলার কাছে দিয়ে দিন, কিন্তু দয়া করে তাকে হত্যা করবেন না। এই কথা শুনে আমিরুল মুমিনিন মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন কে প্রকৃত মা।
তিনি সঙ্গে সঙ্গেই শিশুটিকে সেই মহিলার হাতে তুলে দিলেন। এরপর তিনি দাঁড়িয়ে থাকা অন্য মহিলার দিকে তাকিয়ে বললেন, তোমার লজ্জা করা উচিত, তুমি আমার আদালতে আমার সামনে মিথ্যা সাক্ষ্য দিয়েছ। অবশেষে সেই নারী নিজের অপরাধ স্বীকার করে নিল। প্রিয় দর্শক শ্রোতা, মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিছু সিদ্ধান্ত তো সত্যিই এমন যা মানুষের চিন্তা শক্তিকে ঘুরিয়ে দেয়। এমনই এক বিস্ময়কর সিদ্ধান্তের কথা শুনুন। এক ব্যক্তি মৃত্যুর সময় তার এক বন্ধুকে দশ হাজার দিরহাম দিয়ে এই ওসিয়ত করল, যদি আমার ছেলের সঙ্গে তোমার দেখা হয় তবে এই অর্থ থেকে তোমার যা ইচ্ছা তাকে দিয়ে দিও। কয়েকদিন পর ওই ব্যক্তির ছেলে সে এলাকায় এলো। তখন মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির বন্ধুকে জিজ্ঞাসা করলেন, তুমি তাকে কত দিরহাম দিতে চাও? সে বলল, এক হাজার দিরহাম। তখন মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এখন তুমি তাকে নয় হাজার দিরহাম দিয়ে দাও। প্রিয় দর্শক শ্রোতা, কারণ কি ছিল? কারণ সেই ব্যক্তি যা চেয়েছে তা নয় হাজার দিরহাম রেখে দেওয়া, আর ওসিয়তে বলা হয়েছে যা তুমি চাও তাকে দিয়ে দাও। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা গণিতের অর্থাৎ ম্যাথমেটিক্সের সঙ্গে সম্পর্কিত মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বিস্ময়কর রায় শুনব, যা কেবল ন্যায় বিচারের উদাহরণ নয়, বরং নিখুঁত গাণিতিক হিসাবও প্রকাশ করে। একবার দুজন ব্যক্তি একসঙ্গে সফর করছিল। তাদের একজনের পাঁচটি রুটি ছিল, আরেকজনের কাছে তিনটি রুটি। এমন সময় এক পথচারী এসে তাদেরকে সালাম দিল। তারা তাকে আমন্ত্রণ জানালেন এবং তারা তিনজনে মিলে এই আটটি রুটি সব খেয়ে ফেললেন। খাওয়ার শেষে সেই পথচারী কৃতজ্ঞ হয়ে আট দিরহাম দিয়ে বললেন, তোমরা এটা ভাগ করে নাও।
এরপর পাঁচ রুটিওয়ালা বলল, আমি পাঁচ দিরহাম নেব, কারণ আমার পাঁচটি রুটি ছিল, আর তুমি তিন দিরহাম নাও, কারণ তোমার তিনটি রুটি ছিল। কিন্তু তিন রুটিওয়ালা বলল, না, এটা ঠিক নয়, আমরা একসঙ্গে খাবার ভাগ করেছি, তাই আমাদের সমান ভাগ হওয়া উচিত, প্রতিজনের চার দিরহাম করে। এ নিয়ে তারা মৌলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে বিচার চাইল। তিনি পুরো ঘটনা শোনার পর তিন রুটিওয়ালাকে বললেন, তোমার সাথী যদি তোমাকে তিন দিরহাম দিতে চায় তাহলে সেটাই নিয়ে নাও। কিন্তু তিন রুটিওয়ালা বলল, না, এটা ঠিক নয়, আমি প্রকৃত হিসাব চাই। তখন মৌলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কোনো ভুল সিদ্ধান্ত নয়, হিসাব অনুযায়ী তোমার মাত্র এক দিরহাম হওয়া উচিত। তখন সে বলল, আপনি আমাকে হিসাব বুঝিয়ে দিন, তাহলে আমি এক দিরহামই গ্রহণ করব। তখন মৌলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, কান খুলে রেখে শুনো, তোমার তিনটি রুটি ছিল এবং তোমার সঙ্গীর ছিল পাঁচটি রুটি, মোট আটটি রুটি ছিল, আর তোমরা রুটি খেয়েছ তিনজনে। এখন এই আটটি রুটিকে তিন তিন ভাগ করলে মোট চব্বিশ টুকরো হয়। এই চব্বিশ টুকরাকে তিনজনের মধ্যে ভাগ করলে প্রত্যেকের ভাগে আটটি টুকরা পড়ে। অর্থাৎ তুমি আটটি টুকরা খেয়েছ, তোমার সঙ্গী আটটি টুকরা খেয়েছে এবং তৃতীয় ব্যক্তিও আটটি টুকরাই খেয়েছে। এখন মনোযোগ দিয়ে শোনো, তোমার তিনটি রুটি, প্রতিটির তিনটি টুকরো করলে মোট নয়টি টুকরো হয়, আর তোমার সঙ্গী এর পাঁচটি রুটির প্রতিটির তিনটি টুকরো করলে মোট পনেরোটি টুকরো হয়। তুমি তোমার নয়টি টুকরোর মধ্যে আটটি নিজেই খেয়েছ, ফলে তোমার মাত্র এক টুকরা বেঁচেছিল, যা সেই তৃতীয় ব্যক্তি খেয়েছে, তাই তোমার মাত্র এক দিরহাম পাওনা রয়েছে। অন্যদিকে তোমার সঙ্গী তার পনেরোটি টুকরোর মধ্যে আটটি নিজে খেয়েছে এবং বাকি ষাটটি টুকরা সেই তৃতীয় ব্যক্তি খেয়েছে, তাই তার সাত দিরহাম পাওনা হয়েছে। এই বিচার শুনে তিন রুটির মালিক হতবাক হয়ে গেল।
অবশেষে বাধ্য হয়ে সে এক দিরহাম নিল এবং মনে মনে বলল, হায়, যদি তিন দিরহাম নিয়ে নিতাম তাহলে ভালো হতো। প্রিয় দর্শক শ্রোতা, একবার দুজন ব্যক্তি একসঙ্গে একশো দিনার একটি থলেতে রেখে এক মহিলার কাছে আমানত রাখলেন দুইজনে মিলে, এবং তাকে বললেন, আমরা দুজন একসঙ্গে না এলে আমাদের টাকা তুমি কাউকেই দিও না। কিছুদিন পর তাদের একজন সেই মহিলার কাছে এসে বলল, আমার সঙ্গী মারা গেছে, তুমি আমাকে একশো দিনার ফেরত দাও। কিন্তু মহিলা বলল, না, আমি তো তোমাদের শর্ত শুনেছি, তোমার সাথী ছাড়া আমি টাকা দেব না। সে ব্যক্তি তখন তার কাবিলা অর্থাৎ গোত্রের বড়দের কাছে নালিশ করল। তারা মহিলাকে বলল, তুমি তাকে টাকা ফেরত দাও। অবশেষে মহিলাকে জোর করে সেই ব্যক্তি একশো দিনার নিয়ে গেল। অর্থাৎ ওই মহিলাকে জোর করে টাকা ফেরত দেওয়া হলো, দিনার দিনার ফেরত দেওয়া হলো। এক বছর পর যখন অপরজন যে মারা গেল, যার ব্যাপারে বলা হয়েছে, সে এসে বলল, আমার যে একশো দিনার তোমার কাছে রেখেছিলাম তা ফেরত দাও। মহিলা হতভম্ব হয়ে বলল, তোমার সাথী তো এসে বলল যে তুমি মারা গেছো, আর কাবিলার বড়রা বললেন তাকে টাকা ফেরত দিতে, তাই আমি তাকে দিয়ে দিয়েছি। কিন্তু সে ব্যক্তি জোর দিয়ে বলল, না, আমি আমার টাকা চাই। এই গোত্রের বড়রা সমাধান করতে ব্যর্থ হল। মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বিচার আনা হলো। তিনি দুই পক্ষের কথা শুনে সে ব্যক্তিকে বললেন, ঠিক আছে, তুমি যদি সত্যিই এই একশো দিনারের মালিক হও তাহলে তোমার সাথীকে নিয়ে এসো, আর তোমরা একসঙ্গে এসে তোমাদের টাকা নিয়ে যাও। মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে মহিলা অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পেলেন। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আজ একটি শেষ সিদ্ধান্ত শুনি, যা থেকে আমরা বুঝতে পারবো যে মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিছু সিদ্ধান্ত যা ইতিহাসের অংশ হয়ে গেছে, যা তার কারামতের অন্তর্ভুক্ত ছিল।
এগুলো সমাধান করা সাধারণ বুদ্ধি ও সাধারণ মানুষের কাজ ছিল না। একবার এক যুবক এক নারীর সঙ্গে মওলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হল এবং বলল, হে আমিরুল মুমিনিন, আমি এই মহিলাকে বিয়ে করেছি, কিন্তু জানি না কেন বিয়ের পর যখন তার কাছে গেলাম তখন তার প্রতি চরম বিরক্তি অনুভব করলাম। যদি আমার সাধ্য থাকত তবে আমি তখনই তাকে নিজ থেকে দূর করে দিতাম। সে আমার সঙ্গে ঝগড়া শুরু করে। মওলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কথা শুনলেন তখন উপস্থিত লোকদের চলে যাওয়ার নির্দেশ দিলেন। সবাই চলে গেল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু সেই নারীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই যুবককে চেনো? সে বলল, না, আমি শুধু এতটুকুই জানি যে সে গতকাল থেকে আমার স্বামী। মওলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন তুমি তাকে ভালো করে চিনে যাও, তবে সত্য বলবে, মিথ্যা বলবে না। সে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি মিথ্যা বলবো না। মওলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি অমুক ব্যক্তির মেয়ে অমুক? তখন সে বলল, জি হ্যাঁ, আমিই সে। তারপর তিনি বললেন, তোমার এক চাচাতো ভাই ছিল যে তোমার প্রেমে পড়েছিল, আর তুমিও তাকে ভালোবাসতে। সে এটাও স্বীকার করল। এরপর তিনি বললেন, একদিন তুমি কোনো প্রয়োজনে রাতে ঘর থেকে বের হলে, সে তোমাকে ধরে ফেলল এবং তোমার সঙ্গে ব্যভিচার করল, ফলে তুমি গর্ভবতী হলে। তুমি এই বিষয়টি তোমার বাবার কাছেও জানালে না। সে বলল, জি, এমনটাই ঘটেছিল। তখন তিনি বললেন, কিন্তু তোমার মা পুরো ঘটনা জানত। যখন সন্তান প্রসবের সময় এলো তখন রাত ছিল। তোমার মা তোমাকে ঘরের বাইরে নিয়ে গেলেন। তুমি একটি ছেলে জন্ম দিলে এবং তাকে একটি কাপড়ে মুড়িয়ে দেয়ালের পিছনে ফেলে দিলে। ঘটনাক্রমে সেখানে একটি কুকুর পৌঁছে গিয়েছিল। সে তাকে শুঁকছিল। যখন তুমি সেই কুকুরকে একটি পাথর ছুঁড়ে মারলে, কিন্তু সেই পাথর শিশুটির মাথায় লেগে সে আহত হয়ে গেল। তোমার মা তখন নিজের কাপড় ছিঁড়ে তার মাথায় বেঁধে দিলেন। এরপর তোমরা ফিরে গেলে এবং পরবর্তীতে তারপর থেকে তুমি সেই শিশুর কোনো খোঁজ রাখোনি। ওই নারী বলল, জি, এমনটাই ঘটেছিল। কিন্তু হে আমিরুল মুমিনিন, এই ঘটনা তো আমার মা আর আমি ব্যতীত অন্য কেউ জানত না।
মৌলা আলী শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন সকাল হলো তখন অমুক গোত্রের লোকেরা সেই শিশুকে তুলে নিল এবং তাকে লালন পালন করল যতক্ষণ না সে বড় হল। এরপর সে কুফার শহরে এলো এবং এখন তোমার সঙ্গে বিয়ে করল। এরপর তিনি সেই যুবককে বললেন, তোমার মাথা খোলো। যুবক মাথা খুললে দেখা গেল সেই ক্ষতের চিহ্ন এখনো বিদ্যমান। তিনি বললেন, এটাই তোমার ছেলে, আল্লাহ পাক তাকে হারাম থেকে বাঁচিয়ে রেখেছে, তাই একে তোমার সঙ্গে নিয়ে যাও। তুমি তার স্ত্রী নও বরং মা, আর সে তোমার স্বামী নয় বরং ছেলে। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এমন ঐতিহাসিক কিছু ঘটনা শ্রবণ করেছি যা আমাদের অন্তরের চিন্তাকে পরিবর্তন করে দেয়, আমাদের মাইন্ডকে ঘুরিয়ে দেয়, আমাদের বুদ্ধিকে হতভম্ব করে দেয়। আল্লাহ পাক এর কুদরত এটা। আর আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দাদের কারামত তো দেখুন, ইনাদের দূরদর্শিতা তো দেখুন, আল্লাহ তাআলা কেমন জ্ঞানের অধিকারী মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানিয়েছিলেন। আর আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তীতে আরেকটি নতুন পর্বে আরেকটি নতুন ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে উপস্থিত হব আবারও মাদানী চ্যানেলের পর্দায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।